Tata tata tata.
আমার পাপা চলে গেল।
Hello everyone, good morning, welcome back to my channel IPSnita daily vlog. আবারও চলে এলাম নতুন আবার একটা ভিডিও নিয়ে। আমার নতুন ভিডিওতে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো দেখো সকালবেলা এখন বাজে 6:30 কি 6:45 হবে। তো সকালে সমস্ত কাজকর্ম সেরে, সকালে যা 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 কাজ থাকে, ঘর ঝাড় দেওয়া, বাসন মাজা, ঘর মোছা, তারপরে জল তোলা, মানে যা কাজগুলো থাকে, তারপরে সেগুলো সব করে গুছিয়ে নিয়ে এখন দেখো আমি ভাতটা বসিয়ে দিয়েছি, আর ওপাশে বসিয়েছি ডিম সিদ্ধ। আর এইখানে কাটছি এখন আলু। আজকের হবে দুপুরে রান্না, মানে সকালে রান্না করছি আর কি, ডিমের ঝোল ভাত, আর বেশি কিছু করছি না, আমার ভালোই লাগছে না। তো যাই হোক, পুরো ভিডিও দেখতে থাকো, সঙ্গে থাকো। এই দেখো সোনাই রূপাইয়ের জন্য সুন্দর সুন্দর দুটো ব্রাশ নিয়ে এসেছি। আগে যেটা দেখালাম ওটা সোনাই, তারপরটা রূপাইয়ের। তো দেখো এবার আমি কাজ করছি, আর এইখানটায় দেখো ক্যামেরা সেট করে দিতে ও কীরকম হনুমানের মতো নাচ করছে, ও নাকি ব্যায়াম করছে, এটা নাকি ব্যায়াম হচ্ছে, কি ব্যায়াম হচ্ছে। ও বাবা, আমার তো হাসিই পেয়ে যাচ্ছে দেখে, ভিডিও এডিটের সময় আমার হাসি পেয়ে যাচ্ছে। যাই হোক, ও নাকি বডি বিল্ডার হবে। তো চলো পুরো ভিডিও দেখতে থাকো আর সঙ্গে থাকো। এখানে আমি করছি বিছানাটা গুছিয়ে দিচ্ছি, ওপাশে আমি ডিমের ঝোল বসিয়ে দিয়ে এসেছি। ডিমের ঝোলটা হোক, আর তারপরে আমি করবো বিছানাটা গুছিয়ে নিই। সকাল সকাল না বিছানা না গোছালে ভালো লাগে না। দেখো না ব্যায়াম করছে না, এমন এমন ভাব করে আমার বিরক্ত লাগে, আবার হাসিও পায়। যাই হোক, কিছুই বলি না, আর যা করছে করুক, আমি আমার কাজ করে যাই। বিছানাটা আগে গুছিয়ে নিই। আর কি বলতো, মানে বেশি বেলা পর্যন্ত বিছানা পড়ে থাকলে বিরক্ত লাগে, খেতেও পারি না, কোনো কিছু করতে পারি না। তো সকালে উঠে বাসি কাজ সেরে আমার চেঞ্জ করতেই হবে বাসি নাইটিটা, আর তারপরে ফার্স্ট হবে বিছানা গোছাতে, না গোছালে আমার ভালোই লাগে না। এরপরে দেখো আমার এই জামা কাপড়গুলো সব এইখানটায় মিলে দিয়েছি, কারণ বুঝতেই তো পারছো বর্ষাকাল, বাঙালির বর্ষাকাল, হাফ শুকনো হয় হাফ ভিজে থেকে যায়। তো সেগুলো কী করবো, সারা রাত ফ্যান চলে, ওই জন্য দেখো খাটের চতুর্দিকে, চতুর্দিকে বলতে ঠাকুরের সাইডটা বাদ দিয়ে আর তিন দিকে মানে ইয়ে করে দিয়েছি, তিন দিক না সরি দুদিকে দিয়ে দিয়েছি, কারণ তিন দিক সামনের দিকে তো দিয়ে দিলে দড়ি বাজে লাগবে, উঠতে নামতে অসুবিধা, তো দুদিকে দিয়ে দিয়েছি। ওই জন্য জামা কাপড়গুলো একটু হালকা শুকনো হয়ে যায়, তারপরে একটু সকালে রোদে বের করে দিলে ঠিক হয়ে গেল। আর এখানে দেখো ব্রাশ করছে, তার সাথে সাথে আবার ফোন দেখছে। এই হলো ছেলেদের জীবন, কি সুখী জীবন। সকালে উঠলো, বউ রান্না করে দিল, খেলো দিল, চলে গেল। আর আমাদের দেখো সকাল থেকে সারাদিন কাজ আর কাজ, যত কাজ করে যাও তারপর আবার অবশেষে পরে শোনা যায় কি যে করো সারাদিন, এই হলো কিনা ব্যাপার। ভালো লাগে। এইখানে সোনাই রূপাই ব্রাশ করছে, আর এদিকে ওমা তোমাদের বললাম তরকারি বসিয়ে দিয়েছি। দেখো সকালের ব্লগ আমি তাও ভুলে গেলাম, যাই হোক ওটা ডিম সিদ্ধ হচ্ছিল। আর অবশেষে আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট। আমি আর তোমাদের দাদাভাই খেলাম পান্তা আর আলু ভাতে, সোনাই রূপাই খেলো ডিমের ঝোল ভাত। আর স্কুলে থেকে এসে তো খেতে চায় না, তাই ডিম ঝোল ভাত। আর এখানে দেখো স্যারের জন্য ভাত আর ডিমের ঝোল দিয়ে দিলাম, কারণ বরের খাবার তো করে দিতেই হবে, বর যাবে অফিসে, না খাবার বানিয়ে দিলে হয়। তো চলো। দুর্গা দুর্গা হেলমেট, জয় তারা। বৃষ্টি পড়ছে ঝমঝম ঝমঝম করে, রিম ঝিম ঝিম পড়ছে ঝরে বৃষ্টি, যা দেখি তাই লাগে ভারী মিষ্টি।
তোমরা কি একটা জিনিস খেয়াল করেছো?
কে
আমার কানে
কি হয়েছে? এ বাবা, তার কান আবার ফুলে গিয়েছে।
Tata tata.
Tata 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 tata.
আমার পাপা চলে গেল। অবাক লাগলো।
মশাই গেল কাজে, ডিউটিতে। এবার সোনাই রূপাই যাবে স্কুলে, আর আমি যাব দোকানে। আমাদের ফ্যামিলি সবাই ব্যস্ত।
কানে কানে
ও হো হো ও সরি সরি, কানের এটা খুললেই দেখো ওর কানটা খুলে যায়, কি জ্বালায় পড়েছি।
এ
নাচ করতে গিয়েছিল, নাচ গিয়ে দেখো কানটা খুলে গিয়েছে আবার। কানের খুললেই, কানের রিংটা খুললেই এরকম হয়।
মা পুরো টিপে দিয়েছে।
আহ টিপে দিয়েছ। চলো আজকে কি পরীক্ষা আছে?
ইংলিশ। আমার
তোমার কোনো পরীক্ষা নেই। চলো চলো পড়তে বসো, চলো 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 এবার পড়াবো। আর সকাল থেকে উঠে কাজ আর কাজ কাজ। দেখো সকালবেলা উঠে একবার বাসন মাজলাম, আবার এর মধ্যে দেখো দেখা এই হলো কি সংসার, কতগুলো বাসন পড়েছে দেখো। খাইটা খাইটা মইরা যাবে মানুষ, যত পারো খাইটা যাও।
আমি
ভাত আর ডিমের ঝোল হয়ে গিয়েছে, আর কিছু রান্না করবো না।
টিং টং।
টিং টং তুই চল, দে পড়া দে, আবার পড়া ধরতে হবে, দে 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 দে। তো দেখো গাইস, তোমরা দেখতেই পেলে, প্রথমে তোমাদের দাদাভাইয়ের জন্য খাবার দাবার বানালাম, সোনাদের পড়ালাম, আর যা যাবতীয় কাজ ছিল সেগুলো সব করে নিলাম। আর তারপরে দেখো এখন আমি সোনাদের রেডি করাচ্ছি। মেয়েদের জীবন মানেই বোধহয় এটাই, বুঝলে, মানে নিজের কথা ভাবার থেকে বেশি মানে সবার কথা ভাবতে হয়, কে কী খাবে, কোথায় যাবে, কার কোনটা দরকার, সেটা নিয়েই দিন কেটে যায়। এটা শুধু আমি বলে আমি না, প্রতিটা সংসারী মেয়েদের জীবনেই দেখি এই রকম। আমার মাদের কালেও হয়ে এসছে, আবার আমরাও করছি, তারপর আমার মেয়েদেরও এরকমই হবে। বাট আমার একটাই খালি মানে মনে একটাই কষ্ট, এত কিছু করার পর যখন সবাই বলে না যে কী করো, কী করে কাটে সারাদিন, কোনো কাজই তো তোমরা করো না। বিশেষ করে যে সমস্ত শ্বশুর বাড়িতে শোনা যায় না, তোমরা কি কষ্ট করছো, এর থেকে দ্বিগুণ কষ্ট আমরা করেছিলাম, এই কথাগুলো যখন শুনতে হয় তখন সত্যি খুব খারাপ লাগে। যাই হোক, নিজের মেয়ে হলে তো বলতে পারতো না, পরের মেয়ে বলে এইরকমই বলে। যে সমস্ত শাশুড়িরা এরকম বলে তাদেরকেই আমি শুধু বলছি, শাশুড়িরা মানেই এই রকম। মা বলে যে আমি যে কষ্ট পেয়েছি সেই কষ্টটা যেন তোরা না পাস, আর শাশুড়িরা বলেই যে তোমরা কি এমন কষ্ট করো, এর থেকে দ্বিগুণ কষ্ট করে আমরা আমাদের বাচ্চাকে মানুষ করেছি। যাই হোক, ওনাদের কষ্টটা কষ্ট বলে যে মানছি না এমন না, ওনাদের কষ্টটা মানছি অনেকটাই বেশি, বাট আমাদেরও তো কষ্ট হয়, কিন্তু সেটা আর কে বোঝে। যাই হোক, অনেক দুঃখের কথা, অনেক কষ্টের কথা বলে দিলাম, অনেক জ্ঞানও দিয়ে দিলাম। যদি কারোর মানে জ্ঞান হিসেবে মনে হয় যে জ্ঞান দিয়ে দিলাম, তো কিছু মাইন্ডে নিও না। যাই হোক, মানে বকবক করতে করতেই বলে দিলাম। এবার সোনাদের চুলটা বেঁধে দিই, দিয়ে তারপরে দিয়ে আসবো ওদের স্কুলে। আর সারাদিন এইভাবেই আমার চলে, এরপরেও যে রেস্ট নেব সেরকম কোনো ব্যাপার না। তারপরে যাব দোকানে, দোকানে অনেক কাজ পড়ে আছে, সে কাজগুলোও করতে হবে। কদিন ধরেই তোমরা দেখতে পেয়েছো আমি প্রতিদিন ব্লগ দিতাম, তো আমার পায়ে ব্যথা লেগেছিলো, সেই কারণে মানে দোকানেও যেতে পারিনি। তো যে সমস্ত কাজগুলো পড়ে আছে সেগুলো তো করে দিতে হবে, না করে দিলে কি করে হবে বলো? কাস্টমার তো আর বুঝবে না বেশি দিন যে আমার কষ্ট হয়েছে। ওই জন্য দেখো দোকানে চলে এলাম, আর দোকানে এসেই আমি আমার কাজ শুরু করে দিয়েছি। কাজগুলো না করলে হবে না, তো যাই হোক কাজগুলো করে দিই। অনেক দিন ধরে কাস্টমার আসছে আর ঘুরে যাচ্ছে, না করে দিলে একটা বাজে ব্যাপার। চলো কষ্ট হোক, আজ অনেকক্ষণ ধরেই মেশিন চালাচ্ছি, খুব কষ্ট হচ্ছে। তার আগের দিনও মানে ঘাড় পিঠ বড্ড যন্ত্রণা হচ্ছিল। তো চলো বন্ধুরা, খাওয়া দাওয়া করলাম, আজকের ব্লগটা এখানেই শেষ করছি।